বাহ, সবাই বেশ মজা আছো না? কাউকে কিচ্ছু করতে হচ্ছে না, সব হাতের কাছে চলে আসছে, আর আমি একা চাকরি করে মরছি। আর তুই তুই সারা জীবন চাকরির ইন্টারভিউ দিয়ে যা, তোকে চাকরি পেতে হবে না।
এই তুই চুপ করবি?
তুই কেন কথা বলছিস? তুই একদম মুখটা বন্ধ করে রাখবি। কত কষ্ট করে অফিস থেকে লোন নিয়ে তোর বিয়েটা দিয়েছিলাম, কি হলো?
আহ আস্তে,
পর 3 মাসের মধ্যে বাপের বাড়ি বসিয়ে দিয়ে গেল।
চুপ কর না মা।
তুমি চুপ করো তো মা। তোর হার্টের অসুখ সারানোর দায়িত্ব আমার। তোর বর তোকে পুড়িয়ে মেরে ফেলুক, ছেড়ে দিক, যা খুশি তাই করুক, আমার কি তাতে? তোদের জন্য আমি আমার জীবনটা কেন নষ্ট করব? আমারও তো নিজস্ব একটা জীবন আছে, আমারও তো ইচ্ছে করে সুন্দর দেখতে একটা ছেলেকে বিয়ে করে।
আমি কেন বলে যা, বলে যা, তারপর একটা সুন্দর দেখতে ছেলেকে বিয়ে করে চলে যাব, তোরা এখানে মর গিয়ে। এটাই তো বলতে চাইছিলি। তুই আমি এতটা স্বার্থপর ভাবিস? হ্যাঁ কি মা, ও রোজ এরকম করে দেখা?
সরি।
রোজ, এটাও ডেলি রুটিন। তুই ঘর থেকে চলে গেলি, তোকে নকল করার মেগা সিরিয়াল শুরু হয়ে যায়।
এই ওদিকে নয়, এদিকে।
এদিকে এদিকে,
একটা বাঁদর তৈরি হচ্ছিস না দিনকে দিন?
বাঁদর না, বাঁদরি বাঁদরি।
দাদা। শাস্তি দিতে হবে। আজ কেউ রান্নাঘরে ঢুকবে না, সব রান্না একে করতে হবে, বুঝলি? যা মা।